হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন বাদে কিন্তু আবার আজকে আমি ভিডিও করতে বেরিয়েছি, কেননা আমার মেমোরি কার্ডটা খারাপ হয়ে গেছিলো। এখানে আমি এই গোপ্রো অ্যাটাচমেন্ট যে মেমোরি কার্ডগুলো হয় ঠিকঠাক সেগুলো পাচ্ছিলাম না এবং দাম অনেক বেশি বলছিল, যার কারণে কেনাও হচ্ছিল না। তো এই করতে করতে অনেকদিন সময় লেগে গেল। তো আবার কিন্তু তোমাদের জন্য নতুন হয়ে নতুন করে ভিডিও করতে বেরিয়ে পড়েছি। তো চলো, কালকে shibpujo, আজকে আমরা যাবো এখন সুপার মার্কেটে। ওখানে একটা বেশ ভালো পুজো করি আমরা। ওখানে প্রীতম প্রীতম সব অজানা আঙ্কেল অনেকেই আছে দায়িত্বে। তো চলো যাই ওখানে, ওদের তোড়জোড় কত দূর দেখি। আমার তো দোকানের জন্য সারাদিন ওখানে যাওয়াই হয়নি, তো যাই গিয়ে দেখে আসি। পুজোটা হয় কিন্তু সুপার মার্কেটের রেজিস্ট্রি অফিস আছে, রেজিস্ট্রি অফিসের ওখানে। তো আজকে তো এখানে অফিস মনে হয় খোলা, ভিড় তো প্রচুর হবে। তো চলো যাই দেখি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি কিন্তু সবাই ভালোই আছো এবং ভালোই থাকো বাড়িতে। তো কালকে কে কে shibpujo করছো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি তো অবশ্যই আছি এখানে, পুজো এবার করব। তো এই যে আমাদের শিব মন্দির, তো এখানে হবে shibpujo. তো এখানে সবাই আছে, তো দেখি কে কে রয়েছে এখানে। তো এখানে এসে দেখছি আগে থেকে প্রীতম, আকাশ, ওদিকে ভাইটা আছে। তো এখন আমি আসলাম ওদের সাথে যোগদান করতে। তো এইখানে পাশে কিন্তু রয়েছে শিব ঠাকুরের যে মন্দিরটা, আর এখানে প্রীতম এবার দায়িত্ব নিয়ে কিন্তু হ্যাঁ, ডেকোরেশন রুমটা তৈরিও করেছে এবং পুজোটাও করছো কিন্তু তুমি দায়িত্ব নিয়ে।
ডেকোরেশন রুমটা তৈরি করেছে। হ্যাঁ, পুজোটা আমি দায়িত্ব বসে করছি, সবারই দায়িত্ব, সবাই।
তো চলো কালকে এখানে কিন্তু আমরা সবাই পুজো করব, তোমরা চাইলে আসতে পারো। তো এখানে কালকে সমস্ত কিছু দেখার জন্য তোমরা আমার ফেসবুক পেজে যুক্ত থাকো। তো অনেকদিন বাদে কিন্তু আবার ভিডিও করার জন্য বেরোলাম। তো একটু আড়ষ্ট ভাব মনে হচ্ছে কথাবার্তা বলতে গিয়ে তোমাদের সাথে। কালকে পাটুলি সকালে কে কে যাচ্ছ? আমি তো কালকে সকালে না গেলেও দুপুর দুপুরে আমাদের এখানে পাটুলি বলতে মানে কি বলবো তোমাদেরকে, আমাদের এখানে পাশেই যে গঙ্গাটা ঘাট আছে, যেখানে সবাই স্নান করে, স্নানের গঙ্গার ঘাট, সেটা কিন্তু পাটুলিতে উপস্থিত। তো সবাই সেখানে যাব কালকে স্নান করতে। তো কালকে কিন্তু একটা শিব পুজোর দিন, ভালো দিন এবং খুব মজা এবং আনন্দের একটা দিন। তো কালকে খুব মজা করবো আমরা, এবং সেই ভিডিওগুলো দেখার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখেছো কারো মাথায় কোনো হেলমেট নেই, কীভাবে গাড়ি চালাচ্ছে এরা। আর এখন আমরা উঠছি হাইওয়েতে। আমাদের বাড়ির থেকে এক কিলোমিটার মতো আসলেই হাইওয়ে পড়ে। আমাদের বাজার ফাজারগুলো সব হাইওয়ের দুই পাশ দিয়েই মানে তৈরি হয়েছে আগাগোড়ায়। তো এখন আমরা যাচ্ছি বাজারের দিকে। তো ওখান থেকে যাবো ভেড়ামারা, ওখানে এক বন্ধুর বাড়ি আছে, ওখানে বন্ধুর বাড়িতে যাই। অনেকদিন বাদে বন্ধুর সাথে দেখা হবে। আর সব সময় তোমরা রোড ক্রস করার সময় কিন্তু আগে ভালো করে দেখে নেবে রাস্তা ঠিকঠাক আছে কিনা, ফাঁকা, তারপরেই কিন্তু তোমরা রাস্তা পার হবে। হাইওয়েতে উঠে বাইক চালানোর মজাটাই কিন্তু আলাদা। তো এখন আমরা যাচ্ছি এক বন্ধুর বাড়ি। হাইওয়েতে বাইক নিয়ে আসলে মনে হয় বহুদূর, যত দূর মানে যত মন চায় বাইক চালিয়ে চলে যায়, কিন্তু একটা লং ট্রিপ যাওয়ার খুব ইচ্ছা। তো দেখা যাক কতদূর সম্ভব হয়ে ওঠে। আর এটা হচ্ছে আমাদের বেথুয়াডহরি বাজার, এই দিকে চলে গেল স্টেশন, আর এইদিকে শিবানী রোড।
তো রেড সিগন্যাল হয়ে গেছে, তো আমরা দাঁড়িয়ে পড়ি এখন। সবসময় তোমরা কিন্তু সিগন্যাল যেখানে যে যেখানে বাইক চালাও সবসময় সিগন্যাল ফলো করবে এবং সিগন্যাল ফলো করে বাইক চালাবে, তাহলে কিন্তু সবারই সেফটি। অনেকদিন বাদে কিন্তু আমিও তোমাদের জন্য ভিডিও করার উদ্দেশ্যে বাড়ির থেকে বেরোনো হলো। বাড়ি দোকান দোকান বাড়ি এই করে করে কিন্তু চলছে। তো বেশ ভালোই লাগছে কিন্তু ঘুরতে। আর আজকে ওয়েদারটাও কিন্তু খুব ভালো, গরম গরম হালকা হালকা ভাব পড়েছে, ওই রোদটা বেশ ভালোই লাগছে গায়ে। অন্য দিনের মতো অতটা মানে গরম নয়, কালকে যেমন একটু বেশ ভালোই গরম ছিল। সোজা এখন আমরা যাচ্ছি বহরমপুরের দিকে, এই আরেকটু এগিয়েই আর হয়তো এক কিলোমিটার, তারপরে আমার বন্ধুর বাড়ি। চলে এসেছি বন্ধুর বাড়ির গলিতে, দেখা যাক বন্ধু আছে কিনা বাড়িতে, তাও জানি না। তো যে বন্ধুটা বাড়িতে গিয়েছিলাম বন্ধুটা বাড়িতে নেই আজকে, তো চলো ওর সাথেও দেখা হলো না, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সবাই ভালো থেকো।